গেছো? আসসালামু আলাইকুম। বিকালবেলা আপনার 44 বিঘার একটা হিমসাগর বা খিরসাপাত বাগান থেকে লাইভে আসলাম। তো গোবিন্দভোগ আমের আমাদের ডেলিভারি কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ, এখনো প্যাকেজিং হচ্ছে এবং আপনাদের এইবারই প্রথম গোবিন্দভোগ আমের ডেলিভারি আমি শুরু করেছি। এবং আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে না, গোবিন্দভোগ আম কিন্তু মাঝারি মিষ্টি মানের আম, সাইজে বড় হবে, দেখতে ভালো হবে। তারপর আপনারা যারা নিতে চান নিতে পারেন। আমি ভেবেছিলাম হয়তোবা অল্প সংখ্যক কিছু আমার সম্মানিত কাস্টমার নিবে, যারা আসলে ডায়াবেটিস রোগী বা যারা কম মিষ্টি পছন্দ করে। কিন্তু এই গোবিন্দভোগ আমেও মানে যে আম একবারও দেয়নি, এই আমি এত ভালো রেসপন্স পাবো আমি কখনো চিন্তাও করিনি। তো আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি যেহেতু আমাদের 15 তারিখ মানে 15 বা 16 তারিখ থেকে হিমসাগর আমের ডেলিভারি ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। অনুমোদন ছিল 20 তারিখ। তো 20 তারিখ হয় কি, এই যে আপনার বর্তমান আপডেটটা আমি আপনাদের দেখাচ্ছি, আমাদের হিমসাগর বা খিরসাপাত যেটাই বলেন না কেন, এই যে সেরাম, তো এই আমটা কিন্তু আপনার আপডেট হচ্ছে গিয়ে বর্তমানে এইটা। তো এই আম আসলে 20 তারিখ অব্দি থাকবে না, কারণ বাগানে প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে। আপনি ঘুরলেও দেখতে পাবেন প্রচুর পাকা আম এবং সাইজ আলহামদুলিল্লাহ সাইজ অনেক ভালো এবং পরিপক্কতা এসে গেছে। তো যার কারণে কিন্তু সরকারিভাবে আবার এখানে সাতক্ষীরার আমাদের হিমসাগর আমটা প্রায় 5 দিন আগায় দেওয়া হয়ে গেছে। তবুও আমরা চিন্তা করতেছি যে হয়তো বা এক সপ্তাহ মানে 16-17 তারিখ থেকে ডেলিভারি শুরু করব। তো আমি যে এখন এই বাগানে অবস্থান করতেছি, এইটা প্রায় 44 বিঘা, বিশাল বড় একটা হিমসাগর বাগান। এই বাগান থেকে ইনশাল্লাহ আপনাদের জন্য আম যাবে। যারা প্রি অর্ডার করে রাখতেছেন, আমি লাইভে আসলাম যে না, আপনারা যারা আসলে একদম প্রথম দিকের হিমসাগর, যেটা কড়া মিষ্টি, আর আপনারা জানেন সাতক্ষীরার হিমসাগর কিন্তু কড়া মিষ্টি টাইপের হয়। তো যারা আসলে প্রথম দিকের হিমসাগর চাচ্ছেন তারা প্রি অর্ডার করে রাখবেন, তাহলে দ্রুত পেয়ে যাবেন আর কি। এই যে আমাদের আপডেট, কোন দিকে, এদিকে ওদিকে তো গাছ কম, এইদিকে এই সাইডটার ভিতরটা ঘুরে আসি। আম, ও বাবা, এই যে একটা গাছে কি পরিমাণ আম ধরেছে দেখেন। এই যে এখানে থোড়াগুলো যদি একটু দেখাই, সবগুলো 4টা 5টা 1 কেজি হবে আম ফ্রেশ। আর সাইজ হয়তো বা খুব বড় হবে না, 4টা 5টা। গোবিন্দভোগ যেমন আপনার 2টা থেকে 3টাতে 1 কেজি, এই আমে কিন্তু এইটা পসিবল না। আর আমরা কিন্তু আগেও বলে রাখি যে আপনার এই আমটাই আমরা দিব আপনাকে। একটা আমি কেটে দেখাই আপনাদের ভিতরের কি অবস্থা। বিসমিল্লাহ। মোটামুটি আম একদম মেচিউড হয়ে গেছে আমাদের বাগানগুলোতে। এই যে একদম পরিপক্ক যে ভাবটা, এটা কিন্তু এসে গেছে অলরেডি আপনার। তো এইটা হচ্ছে আমাদের বাগানের হিমসাগর বা খিরসা পাতের আপডেট। এটা একটু ধরেন তো ভাই, এটা হাতে রাখেন। তো মোটামুটি মেচিউড, আর প্রি অর্ডার যারা করে রাখতেছেন করে রাখতে পারেন, প্রচুর পরিমাণ আম। এই যে দেখেন, এগুলা সবগুলাই আমাদের বিশ্ব মানে বিখ্যাত বলা যায় জিআই পণ্য হিমসাগর বা খিরসা পাতাম। আমি এতটুকু বলতে পারি, যেমন আমি প্রথমেই আপনাদের বলে রেখেছিলাম যে না, আপনার গোবিন্দভোগ আম তুলনামূলক মিষ্টি কম হয়, কিন্তু আবার এইটা এখন বলবো যে সাতক্ষীরার হিমসাগর আম বা ক্ষীরসাপাত আম প্রচুর মিষ্টি হয়, কড়া মিষ্টি বলা যায়। আপনারা চাইলে যে কেউ প্রি অর্ডার করে রাখতে পারেন। গোবিন্দভোগ আমের ডেলিভারি চলতেছে, আরো 5 দিন চলবে ইনশাল্লাহ, এবং ভালো পরিসরে যাচ্ছে আর সাইজও ভালো। আপনারা সিজন শুরু করতে পারেন গোবিন্দভোগ দিয়ে, আর প্রি অর্ডার করে রাখতে পারেন হিমসাগরের। তো এই হচ্ছে কি অবস্থা। আর এই যে বর্তমান বাগানটাতে আমি রয়েছি, এইটা আপনার প্রায় 44 বিঘা, বিশাল বড় একটা প্রজেক্ট। তো এই প্রজেক্ট থেকে ওরে এই যে দেখেন, আল্লাহ তাআলার নিয়ামত বলা যায়, কি পরিমাণ আম এসেছে। এই যে দেখেন, যদিও এইখান থেকে আমি বলি, আমরা যখন বাগান থেকে আমগুলো নেই, আমরা কিন্তু আসলে এখান থেকে যেগুলো একদম ম্যাচিউরড এবং আমাদের ভালো সাইজে, মানে আমরা যেই ধরনের আমগুলো আপনাদের দেই, 4টা 5টা, যেমন এই ধরনের ফ্রেশ, কোনো দাগ নেই বা থাকলেও হালকা পাতলা আর কি, এই আমগুলো আমরা আপনাদের ডেলিভারি করবো। 4টা থেকে 5টায় 1 কেজি হবে। এই যে ছোট গাছ না, চারা গাছ, চারা গাছের আম আবার একটু বড় আছে, কিন্তু এগুলো এটা মনে হয় না, এটা বারি ফোর মেবি, এটা বারি ফোর। তো এই হচ্ছে গিয়ে আমাদের ক্ষীরসাপাতের আপডেট। যারা প্রি অর্ডার করে রাখতেছেন আগেই করে রাখতে হবে, না হলে আসলে প্রথম দিকে দেওয়া মানে সম্ভব হবে না। আমাদের অলরেডি দেখলাম কয়েকটা অর্ডার পড়ে গেছে আলহামদুলিল্লাহ। এইটা বলা যায় আল্লাহর একটা বিশেষ নিয়ামত আর কি, কারণ আমরা বিগত 4 বছর ধরে, তিন বছর ধরে একদম বড় পরিসরে, 4 বছর ধরে আমি যখন শুরু করেছিলাম তখন থেকে কিন্তু আসলে আমরা একদম মানে A to Z নিজের তত্ত্বাবধানে কাজগুলো করতেছি, যার কারণে আমরা কাস্টমারদের এই বিশ্বাসটা ধরে রাখতে পারছি, যার কারণে এত রেসপন্স পাচ্ছি। অলরেডি বললাম তো যে আমাদের এক সপ্তাহ পর ডেলিভারি শুরু হবে, আলহামদুলিল্লাহ কয়েকটা অর্ডার পড়ে গেছে আমি দেখলাম। তো এই জন্যই বলতেছি, যারা আমার রেগুলার কাস্টমার, বিশেষ করে যারা আমার থেকে রেগুলার আপনারা পণ্য নেন, প্রতি সিজনে আম নেন, তারা গোবিন্দভোগ দিয়ে শুরু করতে পারেন। আমাদের এখনো 5 দিন ডেলিভারি হবে। আর এই যে হিমসাগর বা ক্ষীরসাপাত যেটা না, এটা একটু প্রি অর্ডার করে রাখবেন। বাগানটাও দেখার মতো, এইসব বাগান থেকে ইনশাল্লাহ আম যাবে। আর একটা ভয়ের বিষয় যে না, স্প্রে, এখন স্প্রে নিয়ে অনেক কথা হচ্ছে আপনার, কার্বাইড, তারপর ইথেন, তারপর মিথিলিন, অনেকগুলো আসলে আমি কেমিক্যালের নামগুলো ভালো করে জানি না, কারণ এগুলো কখনো ব্যবহার করা হয়নি। জাস্ট শুনেছি যে কার্বাইড দেয়, ইথিলিন দেয়। তো এইটা আসলে ভালো কি খারাপ, অনেকেই বলতেছে যে আসলে আপনার পরিমাণ মতো দেয়া যায়। তো আমি এইটা বলবো না, আমাদের কথা হচ্ছে কি আমরা বাগান থেকে যেটা পাবো এইটা পাবো, এইটা সরাসরি আমরা আপনাদের কাছে পাঠাবো। এখন আম যদি আপনার 5 দিন 7 দিন থেকে পচে যায় যাবে, আমাদের করার কিছু নেই, আমরা ওইভাবেই আপনাদের দিব ইনশাল্লাহ। আসো একটু বাগানটা এদিকে দেখা, অন্ধকার না, এদিকে ভিতরে কেমন দেখা যাচ্ছে?
মোটামুটি এখন।
আচ্ছা আসো আসো বাগানটা ঘুরে দেখাই। তো বিকালবেলা আসলাম কারণ এটা একটা বিশাল বড় প্রজেক্ট, আপনার 44 বিঘা, বুঝতেই পারতেছেন অনেক বড় টোটালি আপনার খিরসাপাতের। এই যে দেখেন পাতার থেকে মনে হচ্ছে অনেক অনেক গাছে আম বেশি, এত সুন্দর আম এসেছে, গাছ থেকে হয়তো বা সাইজ বোঝা যাচ্ছে না। ওরে আল্লাহ, এই যে দেখেন এইটা তবে অনেকে আবার ভাবতে পারেন বাগানটা হয়তো বা আমার কিনে নেয়া বা এরকম কোনো কিছু না, চাষিদের থেকে আমরা সরাসরি আম নিয়ে আমরা আপনাদের কাছে পাঠাচ্ছি। তো এতটুকু নিশ্চয়তা করছি যে না কেমিক্যাল মুক্ত হবে এবং ফ্রেশ আমটা এবং নিরাপদ আম যেটা এইটা পাঠাবো, আমরা এতটুকু নিশ্চয়তা আপনাদের দিচ্ছি। কিন্তু আমার নিজের বাগান, নিজের চাষ করা, নিজের মানে এই টাইপ কোনো কিছুই আমার না, আমি ছোট ব্যবসায়ী, আমি ছোটভাবেই কাজ করতেছি। তো আমি এইটাই বললাম আপনাদের। আর এই যে দেখেন কি পরিমাণ আম এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে এই যে আসো আসো, এইদিক দেখাই। লাইভে কয়জন আছে এখন? এই যে আপনাকে এই যে অনেকগুলা প্রায় আপনার 40-50 বছরের পুরনো গাছে দেখা যাচ্ছে আপনি এইদিকে। এই যে দেখেন কত বড় বড় এবং কি পরিমাণ আম এসে গেছে। এইটা হচ্ছে গিয়ে আমি তো বললাম প্রথমে যে লাইভে আসার কারণ বিকালবেলা আপনাদের আপডেটটা দেখাই যে এত বড় একটা বাগান, অনেকের আসার সৌভাগ্য হয় না, চাইলে যে কেউ চলে আসতে পারেন। এটা সাতক্ষীরা, সাতক্ষীরা সদর থেকে কয় কিলো হবে এটা আনুমানিক? হ্যাঁ, 14 কিলোর মতো হবে সাতক্ষীরা সদর। ও এই যে এই ডালটা দেখা, এই ডালটা আসো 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 আসো। একটা ডালে কি পরিমাণ আম চিন্তা করা যায়, দেখেন একবার একটু ক্লোজ করতে হবে। ল্যাংড়া, সবগুলো ল্যাংড়া, ল্যাংড়া না, হ্যাঁ সবগুলো আমি ল্যাংড়া, এবং এত পরিমাণ আম ধরেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কি পরিমাণ আম এসে গেছে, সবগুলো ল্যাংড়া আম। ল্যাংড়া আম হয়তো বা ক্ষুদ্র পরিসরে দিব, কিন্তু এটা দেরি আছে এখনো, আপনার মিনিমাম আর 15 দিন দেরি হবে, এরকম হবে না? হ্যাঁ, ল্যাংড়া আম প্রায় 15 দিনের মতো দেরি হবে। কিন্তু দূর থেকে একটু দেখাও যে কি পরিমাণ আম ধরেছে, চিন্তা করা যায়। এই বাগানটায় বলা যায় আল্লাহর বিশেষ নিয়ামত আর কি। আর খিরসা পাত ওই যে পিছনে দেখেন, এটা কি, এটা কি আম? এটাও ল্যাংড়া, এটাও ল্যাংড়া, হ্যাঁ দুইটাই সেম। তো ওই বড় বড় আমগুলো কি গুলো বেশিরভাগই আর খিরসা পাত তো, হ্যাঁ হ্যাঁ। তো আসো আসো আসো, বড় গাছে দেখাই আপনাদের। পাকা আম অনেকগুলোই হয়তো বা এখন পাওয়া যাবে না, সকালবেলা আসলে অনেকগুলো পাকা আম পড়ে থাকে আপনার। এ বাতাসে তো বাগানে ভালো ক্ষতি করছে। এ বড় বড় গাছগুলায় কয় সময় আম হবে? একটা একটা গেছে, অনেকগুলো তো ভালো আম হয়। হ্যাঁ হ্যাঁ, প্রচুর আম আসছে তো এবার। এইটা হচ্ছে গিয়ে, এইটা একটা আমি বলি, আপনারা যারা লাইভে পরে যুক্ত হলেন, আমরা এখন অবস্থান করতেছি 44 বিঘার একটা বড় খিরসাপাত আম বাগানে। তো খিরসাপাতের আপডেট এবং মেসেজ সব থেকে বেশি, অলরেডি কয়েকটা বললাম তো যে আমাদের প্রি অর্ডার পড়ে গেছে। চলো দিক বের হই অন্ধকার এদিকে। আর বিশাল বড় বললাম তো, এই যে শেষ নেই, মাথা একদমই দেখে দেখা যাচ্ছে একদম। আর ওই যে ওই সাইডে জমি, কিন্তু এর আশেপাশে পুরোটাই একটা বিশাল আকার বাগান, এই বাগান থেকেই যাবে। আর এটা খিরসাপাত আমের বাগান, আমরা প্রি অর্ডার নিচ্ছি খিরসাপাতের। খিরসাপাত এখনো ডেলিভারি শুরু করিনি বা ডেলিভারি করতেছি না, জাস্ট প্রি অর্ডার। আপনারা চাইলেই প্রি অর্ডার করে রাখতে পারেন, যারা আগে প্রি অর্ডার করে রাখবেন তারা আগে ডেলিভারি পাবেন। তো এই জন্যই আমরা কিন্তু আপনাদের আপডেটটা দিচ্ছি, কারণ আসলে 15 বা 16 বা 17 বা 18 যাই হোক না কেন, যখন আমরা ডেলিভারি শুরু করব তখন তো আসলে চাইলে সাথে সাথে দেওয়া সম্ভব না, মানে অর্ডার ক্রম অনুসারে যাবে আপনার। এই জন্য বলতেছি যে আপনারা একটু আগে ডেলিভারি, মানে আগে বলে রাখবেন, আমরা এই অনুযায়ী পাঠাবো। বিশেষ করে আমাদের রেগুলার কাস্টমার যারা রয়েছেন। ওই সাইডে যাই, চলো ওই সাইডে দিয়ে লাইভটা শেষ করে যাই। আগাও আগাও আগাও। তো ক্ষীরসাপাত আমের আমরা ডেলিভারি কিন্তু মানে দেরি আছে এখনো, 17-18 আমরা ডেট দিছি, সম্ভাব্য ডেট দিছি 18 মে, কিন্তু মনে হয় এর আগেই করতে পারবো, কারণ বাগানের অবস্থা একদম নাজেহাল, পাকা আম দেখা দিয়েছে অলরেডি। আর গোবিন্দভোগ আমের আমাদের ডেলিভারি চলতেছে, পোকা গোবিন্দভোগ আমাদের ডেলিভারি চলতেছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু একদম A to Z আপনাদের জানাই দিচ্ছি যে গোবিন্দভোগ আম কেমন হয়, কোন সাইজের হয়, কোন কোয়ালিটির হয়, মিষ্টতার পরিমাণ কেমন, আবার ক্ষীরসাপাত আম যেটা দিব এইটার আসলে মিষ্টতার পরিমাণ কেমন হবে, সবকিছু আপনাদের জানাই দিচ্ছি। তো আপনারা অর্ডার করার আগে যাচাই বাছাই করে অর্ডার করবেন। আমাদের মতো আরো অনেক পেজ আম আপনাদের জন্য পাঠাচ্ছে, আশা করি সবাই ভালোটা দিচ্ছে। আমরাও চেষ্টা করতেছি একদম বাগান থেকে বেস্ট কোয়ালিটির যে আম এইটা আপনাদেরকে দেওয়ার। তো আপনারা আশা করে যে আমরা যে এতদিন ধরে কাজ করতেছি না, আমি এসে আমার টিম আছে অলরেডি, আমরা মাছ নিয়ে কাজ করি লম্বা সময় ধরে, আপনারা জানেন। তো সেই জায়গা থেকে এতটুকু বলতে পারি যে না, বেস্ট কোয়ালিটি আমটা ইনশাল্লাহ এবারও পাবেন। আমার নিজের প্রথম বিজনেসই ছিল আম বিজনেস, আম বিজনেস থেকেই আমাদের পণ্যের উদ্বোধন বলা যায় আর কি। তো সেই জায়গা থেকেই, এবং আমি আমের দেশের ছেলে, কিন্তু উত্তরবঙ্গে আমার বাসা, এই জন্য আমরা আম নিয়ে আসলে ভালো পরিসরে কাজ করতে পারি। তো চাইলে অর্ডার করতে পারেন। আমার মতো অনেক পেজ কাজ করতেছে, আলহামদুলিল্লাহ তারাও ভালো আম দিচ্ছে। তো যে কাউকে একজন আপনাকে বিশ্বাস করতেই হবে, কারণ বিশ্বাস না করলে আসলে আপনারা ভালো আম বাসায় বসে কখনোই পাবেন না। তো আপনারা Nahid's World-এও নির্ভয়ে নিঃসংকোচে অর্ডার করতে পারেন, অগ্রিম কোনো টাকা ছাড়াই। আসসালামু আলাইকুম।